আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাবো গোসলের সুন্নাতসমূহ। ১ নাম্বার, ফরজ গোসলের আগে পেশাব করে নেবে। ২ নাম্বার, উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে। ৩ নাম্বার, কাপড় বা শরীরের কোনো স্থানে নাপাক ময়লা লেগে থাকলে তিনবার ধুয়ে তা পরিষ্কার করবে। ৪ নাম্বার, নাপাক লাগা থাকুক বা না থাকুক উভয় অবস্থায় লজ্জাস্থান ধৌত করা, অতঃপর উভয় হাত ধৌত করা। ৫ নাম্বার, উভয় হাত কবজিসহ পৃথক পৃথকভাবে ধুয়ে নেওয়া। ৬ নাম্বার, সর্বপ্রথম মাথায় পানি ঢালবে। ৭ নাম্বার, তারপর ডান কাঁধে পানি ঢালবে। ৮ নাম্বার, তারপর বাম কাঁধে পানি ঢালবে। ৯ নাম্বার, তারপর বাকি সমস্ত শরীর ভিজানো। ১০ নাম্বার, সমস্ত শরীর এমনভাবে পানি পৌঁছানো যেন একটা পশমের গোড়া পানিবিহীন শুকনা বাকি না থাকে। ১১ নাম্বার, গোসলের আগে সুন্নত তরিকা উজু করা। ১২ নাম্বার, হাত দ্বারা সমস্ত শরীর ঘষে মেজে ধৌত করা। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।